দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ফিতনা আসবেও দালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার। র কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনা তিদ্দাজা দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাফ যারা কোরান করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়া তালাফ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইস দ্য মিডল অফ দা হলে কোরান এটা কোরানের একেবারে মাঝখানে সত্যতা এর আগে যত আয়াত তার পরে ঠিক তত আয়াত হান আল্লাহ দিস ইজ দ্য মিডল অফ দা হলি কোরান এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে অলিয়া তা আলাফ তফ ততটা এবং এই সুরাটা নব্বতীর পঞ্চম বৎসরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবীদের উপর ন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা নাজিল করে আল্লাহ তালা আমাদেরকে সান্তনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছে না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন সাহাবারা তাদেরকে আল্লাহ তালা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা তাহিনু ওলা তাহানু আনসুমুল আলাউনা ইনকুম মিনি হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবি যদি তোমরা সত্যবাদী হও এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার কোরাইশা কোনোভাবেই যখন রাসুসাইসলামকে দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনা ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না তো ফলে তারা কোরাইশরা নজর ইবনে হারেস এবং হকবা ইবনে আবি মহিদ এই দুইজনকে পাঠালো তোমরা মদিনায় যাও মদিনা ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দেহেব আইডিয়া রিগার্ডিং প্রফিটস এন্ড আখেরাত আখেরাত কি নবী এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বলল তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে নবী এক জিজ্ঞেস করবে যে মোহাম্মদ তো আসহাবে আসহাবে কাহাব সম্পর্কে মানে গুহাবাসী সাতজন যুবক এ গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি যদি নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানেন সে কিছু জানে কিনা তিন নাম্বারটাকে জিজ্ঞেস করবে মা হুয়ার রুহ রুহ কি যে রুহটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা হয়ে গেলে সে ডেড বডি পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রুহ স্পিরিট এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বলো আসাবে কাহাব কারা বলো জুলকার নাইন কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে তিনি ইনশালাম প্রতিদিনই তো জিব্রাইল রায়াত নিয়ে আসে তো তারই আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে এই তিনটা প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির কিন্তু জিব্রাহিল আসেনি পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাস্তা বললোকাল রাসুদ ইসলাম এরপরের দিনও তারা এসে হাজির দিন এভাবে পিছাচ্ছেন রাসুদ ইসলাম ডেট দিচ্ছেন না এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয়দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসেন দলে বলে কাফিররা আসে রফুল ইসলাম অপমান করা যাচ্ছে ছোট করা যাচ্ছে তারা করে আবু দেখো কেন এটা এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যা পনেরো দিন রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না পনেরো দিন পর আল্লাহ তালা করলেন বলা আইলুম

ও আলু না কান হিল কর নাই কুলসাহ লুহালাই কুমিন হুদিকরা টানা আল্লাহ দালা প্রায় দেড় পৃষ্ঠা এক বেশি উলকারানের কথাটা শোনালেন আর রুহের কথা শোনালেন সোরা আলিস রাতে ওয়েস আলু না কায়ানের রুহ পলির রুহ হামিন এম্রি রব্বী অমা উচিত মিনার আইলেন ইল্লাহ ফ আলিলা রুহ এটা আল্লাহ স্পেশাল একটা অর্ডার আল্লাহর তাদের সেটা ঢুকে আল্লাহরা সে বেরোয় এটা কেউ থুতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরা তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন রাস্লাম তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন তার অবাক হয়ে গেল নবতির পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল করেছেন এই সুরার কিছু ফাজিলত আছে রসাহ ইসলাম জুমার দিনে এই সুরাটা আমাদেরকে তেলাওয়াত করতে বলেছেন আপনারা তেলাওয়াত করেন তো সূরা কাহাফ যদি জেনে না থাকেন আজকে থেকে করবেন আসসালাম বলেছেন যে জুমার দিনে যে এই সুরা কাহাফ করবে করবে মানক্বরা সূরাত আল কাহফি জুমা জুমআতি আধা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাই দুই জুমার মাঝখানে আল্লাহ তাআলা এই জুমার সময়টাকে তার জন্য আলোকিত করে দেয় কি করে দেয় আলোকিত করে দেয় একটা নূর তার জন্য সেট করে এই নূর তাকে হেদায়েতের পথে অবিশিষ্ট রাখে এটা হচ্ছে একটা তাহলে জুমার দিন আমরা সূরা কাহাফ তেলাওয়াত করব মনে করে

দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে ট্রায়াল অফ ফেইথ এক ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমি নিয়ে খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাহাফ আমি বলবো আস্তে আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফেতনায় ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে তিন নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে চার নাম্বার দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিটনে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাল্লাহ তাকে সব দিবে সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখাবে তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফিতনায় সে ভাববে আসলে এটাই বোধ আমার রব। এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহারমান তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহার নামের শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু সে জান্নাতের নাজ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাব দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যার যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই इलाकेে বৃষ্টি হবে সুজলা সুফলা সশস্য শ্যামলা হবে সেই সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বর্ক তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবেও না ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচি মানুষ না খেয়ে morte মহামারী দুর্ভিক্ষ দেখা দেবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের রব তার মানে সম্পদ দিয়ে বেতনায় ফেলে দিবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে এলমুল আউ্বালিন ও আখিরিন এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্ত গুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ সুরা করেছেন দিয়েছে এক নম্বর হচ্ছে আসাবে যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ দের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ সেখানে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এই জন্য আল্লাহ তালা মুসা আলাহিসাল্লাম এবং ফিজির আলাহিসাল্লামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তালা জুলকার ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ আমাদের পাতা দিলেন এক নম্বর হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম ডাকিয়ানিস প্রতাপশালী বাদশাহ পদ্মুলি মূর্তির পূজা করে ঈসা আলাহিসাম বিদায় নিয়েছেন দুই বছর হলো তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পৌতুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ